হ্যালো এভরিওয়ান, ফেসবুক স্ক্রোল করতে করতে একটা ছবি আমার খুব ভালো লেগে গেল আর পুরোনো দিনের কথাও মনে পড়ে গেল ছবিটা দেখে। তো ভাবলাম এতই যতক্ষণ ভালোই লেগে গেছে তো আমিও একটু এঁকে ফেলি। আগেকার সময় গ্রাম অঞ্চলে যখন চার্জার লাইটের অতটা ব্যবস্থা ছিল না বাড়িতে, তখন অনেকের বাড়িতেই এরকম হেরিকেন না হলে এরকম ধরনের ডিম লাইট, যেগুলোকে আমরা ডিম লাইট বলি, বা এই ধরনের লাইট খুব ব্যবহার হতো। আমাদের বাড়িতে তো ছিল, তোমাদের কার কার বাড়িতে এরকম ধরনের ডিম লাইট ছিল তোমরা কমেন্ট করে জানিও। কোনো কোনো দিন যখন খুব ঝড় বৃষ্টি হতো তখন কারেন্ট থাকতো না, তো এই ধরনের ডিম লাইটগুলো জ্বালিয়ে আমরা নিচে পড়াশোনা করতাম। তাছাড়া আমার আরও মনে আছে যখন এই রকম কাচে কালি পড়ে যেত তখন আমার কাকা বা মা মানে ভিতরটা পরিষ্কার করতে গিয়ে অনেকবার ডিম লাইট ভেঙেও ফেলতো। তো এরকমভাবে কত কাচ ডিম লাইটের এইগুলো আলাদা করে কিনতে হতো, তো এগুলো কত যে জমা হয়েছিল বাড়িতে। এখনও হয়তো বাড়ির আনাচে কানাচে কোথাও খুঁজলে এই ডিম লাইটের অস্তিত্ব পাওয়া যাবে। ডিম লাইট নিয়ে তোমাদের যদি কোনো কাহিনী থাকে নিজেদের, তাহলে সেটাও তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারো। এবার তোমরা ভিডিওটা সামনে দেখতে থাকো আমি ছবিটা কিভাবে কালার করছি। আমি আশা করছি যে আমার আঁকা সমস্ত ড্রয়িংগুলো তোমাদের ভালো লাগছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক এবং শেয়ার ও কমেন্ট অবশ্যই করে কমেন্ট করো। তোমার ভালো লাগছে কিনা সেটা আমার জানার জন্য তোমাদের কমেন্ট আমার অবশ্যই প্রয়োজন। তোমাদের কমেন্ট যদি আমি পাই তাহলেই তো আমি জানতে পারবো যে তোমাদের আসলেও ছবিগুলো ড্রয়িংগুলো ভালো লাগছে কিনা। আর একটু সাপোর্ট দেখিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি আমার এই চ্যানেলটিকে অনেক অনেক বড় করতে পারি, অনেকটা গ্রো করতে পারি। আমি জানি এই ফিল্ডে গ্রো হতে অনেকটা বেশি আমাকে হার্ডওয়ার্ক করতে হবে, কারণ অনেকে আছে যারা নাচ গান বা ভ্লগ টাইপের ভিডিও দেখতে ভালোবাসে, খাওয়া দাওয়া রান্না, কিন্তু আমি যেটা পারি মানে ড্রয়িং যেটা আমি পারি আমার ভালো লাগে, সেটার মাধ্যমে আমাকে এগিয়ে যেতে হবে। ভিডিওর প্রায় আমি শেষের দিকেই চলে এসেছি, তো অবশ্যই কমেন্ট করে জানিও ছবিটা কেমন হয়েছে, আর তোমাদের কার কার বাড়িতে এরকম ধরনের ডিম লাইট, আমরা যেগুলোকে ডিম লাইট বলি, তোমরা কি বলো সেটাও কমেন্টে জানিও।
ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে নতুন ড্রয়িং নিয়ে। আর তোমাদের বলে দিচ্ছি, যদি কোনো সাজেশান থাকে তাহলে আমার ফেসবুকে বা ইনস্টাগ্রামে তোমরা জানাতে পারো। ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক আমার ডিসক্রিপশানে দেওয়া আছে, তো ওখান থেকে তোমরা তোমাদের সাজেশান জানাতে পারো। আজকের মতন ভিডিও এইটুকুই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। বাই।